শিক্ষকদের প্রাণের দাবি যে তিনটা ছিল, সেই তিনটার মধ্যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো হাজার পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। যাক, আল্লাহর লাখো লাখো শুকরিয়া, দীর্ঘদিন পরে হলেও আমাদের দাবি কিছুটা হলেও মেনে নিয়েছে। এই জন্য আল্লাহর রাব্বুল আলামিনের নিকট আমরা লাখো লাখো শুকরিয়া আদায় করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমাদের আকাঙ্ক্ষিত যে দাবি ছিল যেটুকুই পূরণ করছে তাতে আমরা খুশি। বাংলাদেশ মাদ্রাসা, তারপরে স্কুল কলেজের শিক্ষকরা এতে অনেক খুশি, আত্মহারা। আমি নিজেও আত্মহারা হয়েছি যে আমি কোথায় আছি। আমাকে না হলে বাইরে থেকে এক হাজার ফোন দিছে, আমি একটা ফোনও রিসিভ করি নাই। এত আনন্দ। এই আনন্দ মেনে নেওয়ার পরে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যতগুলো উপদেষ্টা আছে সবাইকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে শিক্ষা উপদেষ্টা, বাংলাদেশ শিক্ষকদের নয়নের মণি হিসাবে আমার পক্ষ থেকে আমি আব্দুল হাই আকবর আলী খান উচ্চ বিদ্যালয় গাইবান্ধা সহকারী শিক্ষক হিসাবে স্যারের জন্য ব্যক্তিগতভাবে দোয়া করব এবং সাড়ে ছয় লক্ষ শিক্ষক যেন স্যারের জন্য দোয়া করে। আর আমাদের যে নেতা আজিজি সাহেব, ইনি ছিলেন নেতা, যতই খেলার নাম বাবাজি, নেতা মোদের আজিজি। আমি এই কথা নিয়ে শুরু করছি, অক্লান্ত পরিশ্রম করে এই ছয় লক্ষ শিক্ষক একটি টাকাও দেন নাই, একটি টাকা নেনও নাই। ইনি অক্লান্ত পরিশ্রম করে যখনই এখান থেকে উপসা থেকে পাথুরিয়া, পাথুরিয়া থেকে যেখানে ডাক দিয়েছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে ডাক দিয়েছে, এক ডাকে ছয় লক্ষ শিক্ষকের আনাগোনা হয়েছে এই শহীদ মিনারে।